আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি ব্রাহ্মণবাড়িয়া জেলার থেকে, মায়ের দোয়া গট ফার্ম থেকে। দেখেন আজকে সোমবার, সোমবারে আমার খামারে প্রচুর পরিমাণ বাচ্চা থাকে। আজকেও বাচ্চা আসছে মোটামুটি। এখন দুই হাজার পঁচিশে নতুন কালেকশন দেখেন, দেখেন দুই হাজার পঁচিশ সালের বাচ্চাগুলো কালেকশন দেখেন মাশাল্লাহ। আর আমার কাছে অরিজিনাল বাচ্চা পাওয়া যায় না, করস, করসের মাঝে হাই করস, তুতাপুরি করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরোহী, পাটনায় এরকম ইত্যাদি অনেক ধরনের বাচ্চাগুলো থাকে। আপনারা চাইলে সরাসরি দিকে নিতে পারেন। আর সপ্তাহে একদিন সোমবার আমার খামারে প্রচুর পরিমাণ বাচ্চা থাকে। আপনারা বিশেষ করে অনেকেই জানেন যে আমরা এই ব্যবসাটা ষাট পঁয়ষট্টি বছর ধরে, ঠিক আছে। আর একটা বিস্তারিত বলি, আপনারা অনেকেই অনলাইনে কেনার লাগি খুঁজেন, অনলাইনে কিনতে পারবেন। অনলাইনে কেনা হয়েছে বিশ্বাসের মাধ্যমে। বিশ্বাসের মাধ্যমে আমরা এই ব্যবসাটা কতদিন ধরে আছে এটা আপনারা বিশেষ করে জানবেন। আমরা আলহামদুলিল্লাহ এই ব্যবসাটা আমার তিন পুরুষের, দাদা করছে, বাবা করছে, এখন আমরা ষাট পঁয়ষট্টি বছর হচ্ছে। অনলাইনে সিস্টেম রয়েছে, আপনার দাম দর হলো টাকা পেড করে দেবেন, আমরা মাল পাঠিয়ে দেবো, এটা বিশ্বাসের মাধ্যমে। আর অনেকে এখন ক্যাশ ডেলিভারি এগুলো সিস্টেম ছাগলের মাঝে নেয়, না হলে আপনারা সরজমিনে এসে নিতে পারেন। ঠিকানাটা আবার বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা। এই দেখেন আজকে ষাট পঁয়ষট্টিটা বাচ্চা আছে, দেখেন ছোটো বড় মিলে গারলও আছে। আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর পুরোটা ভিডিও দেখবেন, আপনারা অবশ্যই দাম দর জানানো হবে।